আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে একটা অন্যরকম ভিডিও নিয়ে এলাম। এই অর্ডারটা ছিল হচ্ছে একটা মাদ্রাসার আর ছোট বোনদের কাছ থেকে একটা অর্ডার। আমি আপুদের চিনি না, তো এইটা একদম ইমার্জেন্সি একটা অর্ডার ছিল। আপু হচ্ছে আমার ঠিক লোকেশনটা মনে নাই, অনেক দূর থেকে অর্ডারটা করেন। তো যেহেতু হচ্ছে আমার 2-3 দিন আগে এই জন্য পাঠানো লাগবে। তো এইটা সিম্পলি একটা ডিজাইন ছিল, একদমই সিম্পল কাজ। তো এইটা হচ্ছে মানে জাস্ট দাখিল 2024 লিখতে হবে। আপু হচ্ছে 25টা মাস্কের অর্ডার দেয়, আর হচ্ছে এই লেখাটা হচ্ছে আমি 25টা মাস্ককে লিখে দেই। তো যেহেতু হচ্ছে আমাদের পেজে হচ্ছে মাস্ক আলাদাভাবে ওইভাবে এখন আর সেল করা হয় না, জাস্ট ড্রেসের সাথে কেউ অর্ডার করলে দেওয়া হয়। তো আপু যখন হুট করে অর্ডারটা করে তখন হচ্ছে মানে আমি প্রথম ভাবি নাই যে আপু হচ্ছে 25টা মাস্ক অর্ডার দিবে। উনি হচ্ছে আমি ভেবেছিলাম মনে হয় 4-5টা দিবে। তো পরে আমি হচ্ছে রিপ্লাইও দিতে দেরি করি। ইদানিং আমার পেজে রিপ্লাই দিতে দেরি হয়, এই জন্য আমি খুবই দুঃখিত। কারণ হচ্ছে এখন হচ্ছে ঈদের অনেক কাজের চাপ চলে এসেছে আলহামদুলিল্লাহ। দিনরাত কাজ করেও হচ্ছে ঈদের কাজ সামলিয়ে উঠতে পারছি না যেহেতু, সেই জন্য আমার রিপ্লাই দিতে একটু দেরি হয়। আর তাই আপনারা একটু মানে দয়া করে আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করে জাস্ট কল করে ফেলবেন, তাহলেই হয়। আমি কথা বলতে বলতে কাজ করতে করতে কথা বলে ফেলবো। মেসেজ দিতে একটা মেসেজ রিপ্লাই দেওয়া অনেক বেশি ঝামেলার হয়ে যায়, সেই জন্য আসলে অনেক সময় দেরি হয়ে যায়। তো এই ধরনের অর্ডার করতে আমি যেটা বলতে আসছিলাম ওইটাই বলা হয় নাই, অনেক বেশি অন্য অন্য কথা বলে ফেলেছি। এই ধরনের প্রোডাক্ট যদি আপনারা অর্ডার করতে চান, যেমন হচ্ছে অনেকগুলো অনেকগুলো সেম ধরনের মাস্ক, সেম ধরনের ড্রেস, এই টাইপের অর্ডার আপনারা কিন্তু আমাদের পেজে করতে পারেন। তবে এইরকম ইমার্জেন্সি অর্ডার অবশ্যই করবেন না। একটু সময় নিয়ে যদি আপু অর্ডারটা করতো, আমি অবশ্যই হচ্ছে মানে চেষ্টা করতাম যেন হচ্ছে আর একটু সুন্দর কিছু গিফট দিয়ে দেওয়ার জন্য আপুকে, কিন্তু ওইভাবে আসলে সম্ভব হয় নাই। আমি জাস্ট হচ্ছে এগুলো বেলকনিতে বসে যখন পেইন্ট করেছি, পেইন্ট করে এর হচ্ছে 20 মিনিটের মাথায় হচ্ছে আমার ডেলিভারি দিতে হয়েছে। কারণ যখন এই যে আমি প্যাকিং করছি তখনও হালকা হালকা কাঁচা ছিল রঙগুলো। আমার এটা করার সময় খুবই ভয় ছিল না জানি হচ্ছে রং ছড়া যায়, কিন্তু আলহামদুলিল্লাহ রং ছড়ায় নাই। ডেলিভারি ম্যান আসলে নিচে বসা ছিল, কিছুই করার ছিল না আমার, সেই জন্য আমি একটু মানে একটু তাড়াহুড়ো করে ওইভাবেই দিয়ে দিতে হয়েছে। কিন্তু আপুর রিভিউ ভালো ছিল, এটা আমার জন্য একটা সুন্দর প্লাস পয়েন্ট। আর আমি এখন একটা ব্যাক পেন্টিং করছি। এই ব্যাক পেন্টিং এই ভিডিওতে আনার বিশেষ কিছু কারণ আছে, সেই বিশেষ কারণগুলো এখন আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অনেকেই হচ্ছে আমাকে নক করেন, নক করে বলেন যে আপু আপনি হচ্ছে টোট ব্যাগগুলো কোথায় পান, কোথা থেকে আনেন। আর আমি এগুলো কিন্তু আপনাদেরকে অলওয়েজ হচ্ছে আপনাদের আমি পেজ, যে পেজ থেকে আনি সেই পেজের লিঙ্ক আপনাদের দিয়ে দিই, তো আপনারা সেখান থেকে নিতে পারেন। হচ্ছে এই ব্যাগের যে করার জন্য যে রঙগুলো, এই রঙগুলো পাবেন হচ্ছে জাফরান বাই জান্নাত পেজে। জাফরান বাই জান্নাত পেজে আমি এই যে আপনারা অনেকেই আমাকে নক করে বলেন যে আপু আপনার রঙগুলো এত ঘন হয় কিভাবে, কোথা থেকে নেন? আমি কিন্তু সেটাও আপনাদেরকে বলি, জাফরান বাই জান্নাত পেজ থেকে আপনারা এই ঘন রঙগুলো নিতে পারেন। আর আলহামদুলিল্লাহ এই রঙগুলো কিন্তু উঠে না। আমি ইতিমধ্যে আপনাদের কয়েকটি ওয়াশের ভিডিও দিয়েছি হ্যান্ড পেইন্টেড করা প্রোডাক্টের। আশা করি সেই বিষয়ে আপনারা এখন একদম নিশ্চিন্ত যে এই রঙগুলো উঠবে না। তো এই যে ব্যাগটা পেইন্ট করছি, এটা একটা পার্স ব্যাগ ছিল, টোট ম্যাটেরিয়াল, মানে ক্যানভাস টোট ম্যাটেরিয়ালের যে ব্যাগটা, ওই ব্যাগেরই ছোট ভার্সন হচ্ছে এটা। তো আপনারা হচ্ছে যারা এই টোট ব্যাগগুলো নিতে চান তারা কিন্তু কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন বা ড্রেসের সাথে ম্যাচিং করে আমাদের পেজে অর্ডার করতে পারেন এই ব্যাগগুলো। আবার চাইলে হচ্ছে এরকম ছোট ব্যাগগুলো নিতে পারেন। এই ছোট ব্যাগের বেশি আপডেট দেওয়া হয় না, কারণ এইগুলোর টুকটাক কাজ অলওয়েজ চলতে থাকে, সেই জন্য আপডেট খুব একটা দেওয়া হয় না বা সময়ও হয় না। আর এগুলো ইমার্জেন্সি অর্ডারে থাকে বলে আমি হচ্ছে খুব ভালো ভিডিও করতে পারি না, আবার হচ্ছে পোস্টও করতে পারি না। আসলে অলওয়েজ শাড়ির ছবি, ধরেন সন্ধ্যার সময় মনে হয় যে আরে এখন শাড়ির ছবি দিতে হবে, এই শাড়ির ছবি দিতে দিতে অন্য কিছুর ছবি আসলে খুব একটা পেজে দেওয়া হয় না। ব্যাগটা পেইন্ট কেমন হয়েছে আপনারা জানাবেন, আর এই ধরনের অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করবেন।